ঘরের টিকিলাই যা না নাস্তা বানান।
তুমি আমার ছোট পোলার বউ হও, শাশুড়ির সাথে ভালো আচার ব্যবহার করবা।
আপনাদের কি ভালো আচরণ করবো? হ্যাঁ, কি ভালো আচরণ করবো আপনার সাথে আমি?
যে শয়তানের শয়তান এই বুড়ি জানোস, আমার জীবনটা এই 3-4 বছরে পাতা পাতা কইরা লাইছে। আম্মা নাস্তা বানাইছেন?
না, এখনো নাস্তা বানাই নাই।
এখনো নাস্তা বানান নাই, বানাবেন কবে? হ্যাঁ,
ঘরটা ঝাড়ু দিয়ে নি, তারপরে বানাবো।
ঘরের টিকিলাই যা না নাস্তা বানান।
ঘরটা আগে ঝাড়ু দিয়ে নি সকালবেলা।
এখন কি ঝাড়ুর বাড়ি খাবেন? যান
এত খারাপ ব্যবহার করে কেন? ঘরটা ঝাড়ু দিয়ে নি।
যান আগে নাস্তা বানাইবেন, তারপরে হলো কথা। বাবারে বাবা কি যে খায়, লড়াইতেও পারি না, ধাক্কা দিলেও লড়ে না। কি রে সুডো, কি করতেছস?
এই তো বসে আছি।
নাস্তা খাইছস?
না, নাস্তা এখনো খাই নাই।
খাবি কিভাবে? নাস্তাই তো এখন পর্যন্ত বানানো হয় নাই। নাস্তা না বানায়া সকালবেলা ঘর ঝাড়ু দিতাছে।
কয়টা বাজে এখনো নাস্তা তৈরি করে নাই?
করবো কিভাবে? নিজেটা নিজে খায়া তো মানে ফুল ফাল হয়ে বুঝোস না, ম্যাডামের মতো কাজ করতেছে। আর আমাদের নাস্তা এখনো আসে নাই। যে শয়তানের শয়তান এই বুড়ি জানোস, আমার জীবনটা এই 3-4 বছরে পাতা পাতা কইরা লাইছে এই বুড়ির বাচ্চায় বুড়ি। হুকুমের উপরেই রাখি, যেরকমেরই করে না তেমনই আবার কাজ করে। তুই কিছু বলস নাই? নাস্তা দেয় নাই?
আমার কাছে তো আসেই নাই, আমি তো বসে আছি নাস্তা খাবো বলে।
নাস্তা খাবো বলে বসে আসিস, বসে থাকলে হবে? যাবি, যাই 2-4 5টা কথা শুনাবি, তাহলে সে না দেবে। তার আগে কি তোমার সামনে এনে দিব? জীবনেও দিব না। আগে তোমার মুখ চালাইতে হইব, তারপরে তোমার সামনে নাস্তা আইব।
ডাক দাও বুড়িরে।
এখন ডাক দিতে হইব না, নাস্তা মনে হয় বানাইতে গেছে, বানায় আইসেল। তোর জামাই একটা বলো, তুই হইছিস আর একটা বলো। তোর জামাই প্রবাসে থাইকা খাইটা খাইটা টাকাগুলো পাঠায়, আর এখানে সব খরচা তোর জামাইয়ের টাকা দিয়ে করা হয়। বাজার ঘাট এটা সেটা কেনা কাটা সব তো তোর জামাইয়ের টাকা দিয়ে করা হয়। তোর জামাই কিছু টাকা মনে হয় ব্যাংকেও রাখে না। দেখোস না আমার জামাই একটা টাকা দিই না সংসারে ভাঙার জন্য, সব টাকা ব্যাংকে রেখে দিছি। ওই যে বাজারের পাশে যে জমিনটা আছে না, ওই জমিনটা কিনবো, কিনে তারপর ওইখানে একটা বাড়ি উঠাবো। এ বাড়িতে আমি আর বেশি দিন থাকবো না রে। কি রে, তোর নাক ফুল কো, কানের দুল কো, হাত খালি, গলা খালি, কান খালি, নাক খালি, ঘটনা কি?
হুম, খুইলা রেখে দিছি।
খুইলা রেখা দিছিস না দেয় নাই?
তো আপনার জিনিসপত্র কই?
আমারটি আমি আমারটি খুইলা লকারে রাইখা দিছি। আমার শাশুড়ির হাত ভালো না, বুঝো নাই? যখন তখন আমার রুমের ভিতরে চলে যায়, হাতা এটা সেটা আলমারি ড্রেসিং টেবিল কোনো কিছুতে রাইখা কোনো জিনিস শান্তি পাই না।
তো কয় বুড়ে স্বর্ণ দিছে আপনারে?
আমার জামাই আমাকে সব স্বর্ণ দিয়ে আনছে।
ভালো, আপনার জামাই আপনার দিছে, আমার জামাই তো আমার কিছু দেয় নাই। মনে হয় নাস্তা বানানো হয়ে গেছে।
আচ্ছা চল খাইতে যাই।
কি খামো, খাওয়ার মুডই নাই এখন। আপনি তো যা একটু করছেন, আমি তো কিছুই করতে পারলাম না। আর করবো কেমনে, আমি আসছি তো মাত্র 3 মাস হইছে।
চল, নাস্তা মনে হয় বানানো হয়ে গেছে, নাস্তা খেতে যাই।
চলেন। আম্মা, আম্মা,
কি হয়েছে?
কি করেন আপনি?
নাস্তা বানাইতেছি,
কতক্ষণ হয়েছে নাস্তা বানাইতেছেন? এখনো নাস্তাই তৈরি করা হয় না আপনার।
এক হাতে সব কাজ করে লেট হবে।
লেট হবে মানে কেন লেট হবে? যান নাস্তা নিয়ে আসেন তাড়াতাড়ি, খিদা লাগছে।
বৌমা, তোমার বাসা ব্যবহার এমন কেন? তোমার বিয়ে করে আনছে 3 মাস হয়েছে, এর মধ্যে তোমার বাসা ব্যবহার এত খারাপ।
তো কেমন হবে? আপনার সাথে কি ব্যবহার করবো আমি? হ্যাঁ, এর চেয়ে ভালো কিছু করতে পারবো না। যান নাস্তা নিয়ে আসেন। আর আপনি আমার মুখে মুখে কথা বলতেছেন কেন?
আমি তোমার শাশুড়ি হই,
তো শাশুড়ি হন তো কি হয়েছে?
শাশুড়ির সাথে কেমন ব্যবহার করে তুমি জানো না?
আপনার তো সাহস কম না, আপনি আমার মুখে মুখে কথা বলেন।
তুমি আমার ছোট পোলার বউ হও, শাশুড়ির সাথে ভালো আচার ব্যবহার করবা।
আপনার সাথে কি ভালো আচরণ করবো? হ্যাঁ, কি ভালো আচরণ করবো আপনার সাথে আমি? অসভ্য মহিলা। যান নাস্তা তৈরি করেন তাড়াতাড়ি যান।
তুই এটা কি করলি? হ্যাঁ,
যা করছে একদম ভালো করছে, ওনাদের মতো মহিলাদেরকে শায়েস্তা না করলে ঠিক হবে না।
আমার গায়ে হাত তুললি? আম্মা, আজ পর্যন্ত আমি আপনার গায়ে হাত তুলছি কখনো বলেন?
আমার ছোট পোলার বউ যে এত বেয়াদব হবে আমি আগে জানতাম না।
কাজটা তুই ঠিক করস নাই।
আরে মাথা ঠিক ছিল না ভাবি, আমার খিদায় মাথা ঠিক থাকে না।
আম্মা যান নাস্তা নিয়ে আসেন।
আমি নাস্তা দিতে পারবো না, তোমাদের নাস্তা তোমরা বানাই খাইবা।
এই যে নাস্তা দিতে পারবেন না মানে? হ্যাঁ, কে করবে নাস্তা? কে আসছে? পরে দেখা নিতেছি আমি।
হুম,
অসভ্য মহিলা।
আরে বাবা, আপনি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে বাবা,
ভালো আছো তুমি?
চিল্লা চিল্লি কিসের হবে এখানে?
আরে না বাবা, ওই যে মা এখনো নাস্তা করে নাই তো আমি আর ভাবি মারে নাস্তা করাবো। করতেই চায় না, কিছু খাইতেই চায় না, ছোট বাচ্চাদের মতো করে।
তাই না?
দেখেন না দিন দিন শুকায় যাইতাছে।
হ্যাঁ না মা। আচ্ছা আম্মা বস।
মিথ্যা কথা বলো কেন? দুইজনে একটা মিথ্যাবাদী।
দেখে যাবো।
মিথ্যা কথা কোথায় বলতেছি মা?
শোনো, আমি কিন্তু অনেকক্ষণ যাবৎ গেটে দাঁড়ানো আছি। তোমরা যে হইচই হাউকাউ করতেছো না, তোমাদের মধুর কণ্ঠগুলি আমি সব শুনতে পারছি।
গেটে আসলে বাবা হয়েছে কি, মা তো বাচ্চাদের মতো করে, একটু চিল্লানো লাগে, না হলে বুঝে না।
তাই
তুমি আগে আমার কথা শোনো। দুইটা বউ একেবারে বেয়াদব। আমি নাস্তা বানাইতে দেরি হয়েছে দেখা,
আম্মা
আম্মা আপনি চুপ করেন।
ছি আম্মা, এগুলো কি বলছে?
এই চুপচাপ দাঁড়ায় থাকো এখানে।
নাস্তা বানাইতে দেরি হয়েছে দেখা ছোট বউ আমার গাল বাইরে থাপ্পড় দিছে, আমার বাসা থেকে বাইরে করে দিতেছে দোনোটা পোলার বউ।
কতদিন যাবৎ করতেছে নির্যাতন?
প্রতিদিনও করতেছে এভাবে।
মানে আমি যাওয়ার পর থেকেই?
হ্যাঁ, ওরে বিয়ে করে আনছে 3 মাস হয়েছে, নতুন বউ যে বাবা আমার অত্যাচার করতেছে।
আম্মা আপনি এভাবে মিথ্যা কথা বলতে পারতেছেন?
এই, তোমার আমি অনেক ভালো মনে করছিলাম এবং তোমার অনেক বিশ্বাস করছিলাম আমি, তুমি অনেক ভালো। তোমার অনেক আগে আমি দুনিয়াতে আসছি, বুঝছো? আমি এমন একটা লোক, এই যে আমার দিকে তাকাও, চেহারা দেখলে না বাপের নাম বলতে পারি, জানো?
আচ্ছা বাবা বসেন না, দূর থেকে।
ছাড়ো। তোমার সাহসটা কত বড়, তোমার সাহসটা কত বড়।
এখন সাধু সাজে,
হ্যাঁ, এই এই বসো এখানে। তোমার সাহস কত বড়? তুমি তোমার শাশুড়ির গায়ে কেন হাত তোলো?
আমি তো আমার গায়ে হাত তুলি না।
নাস্তা বানাইতে কেন বলো ওনাকে?
ওই আর
কেন বলো? অসুস্থ, পঙ্গু, প্যারালাইসিস তোমার সমস্যা কোথায়? কিসের অসুস্থ? হাতির মতো শরীর তোমার, বস্তা বইরা খাও, তারপর তুমি কিভাবে অসুস্থ থাকো?
আমার চেয়ে কম আছে।
হ্যাঁ, একেবারে চটকে দাঁত ফলাই দেবো, অসভ্য কোথাকার।
দেখছো কেমন করতেছে?
ছাড়ো, ওঠো ওঠো। কি বলছি তোমাকে? উঠতে বলছি আমি, ওঠো। একা সোজা বাইরে যাবা।
কেন বের হব?
বাড়ি কি তোমার বাপের বাড়ি? এটা তোমার বাবার বাড়ি?
আমার হাজবেন্ডের
তার হাজবেন্ড। বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সব কিছু আমার। আমার বাড়িতে থাকো, আমারটা খাও, আমারটা পড়ো, আর আমার স্ত্রীর গায়ে হাত তুলো। তোমার এত বড় স্পর্ধা কে দিয়েছে তোমাকে? সাহসটা কত বড় তোমার? বেরো বাড়ির থেকে, বের হও।
আমি বের হব না, আমার হাজবেন্ড আসলে বের হব।
তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি এবার এই কথা বলবো না, ওদিক যাও, যাও ওদিক।
থাক শান্ত।
তুমি কি এবারের বড় বউ না? হ্যাঁ, তোমার আমি বিদেশে যাওয়ার সময় কি বলে গেছিলাম? যে বাড়ির সম্পূর্ণ দায় দায়িত্ব আমি তোমাকে দিয়ে গেলাম, তোমার শাশুড়িকে ভালোভাবে টেক কেয়ার করবা, ওর যেন কোনো সমস্যা না হয়। ওর একটু শারীরিক সমস্যা আছে, মাঝে মাঝে প্রায় সময় অসুস্থ হয়ে পড়ে। তুমি কি করছো? তুমি কি করছো? তুমি সকাল বিকাল 24টা ঘন্টা ওরে কাজে ব্যস্ত রাখছো, এমনকি তোমার পরনের কাপড় চোপড় পর্যন্ত ওরে দিয়ে ধোয়াইছো। কেন? এই সাহসটা তোমাকে কে দিছে? এই সাহসটা তোমাকে কে দিছে? আমাকে আগে উত্তর দাও।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
কিসের ভুল হয়ে গেছে? এটাকে ভুল বলে?
আমি বুঝতে পারিনি,
তুমি কি বাড়িতে তোমার মাকে দিয়ে তোমার কাজ করাও? তোমার মাকে দিয়ে তোমার পায়ের জুতা পরিষ্কার করাও, তাহলে শাশুড়িকে দিয়ে কেন করাইলা?
আমার ভুল হয়ে গেছে, আমার
হ্যাঁ,
থাক, মাফ করে দাও।
ভবিষ্যতে কোনো দিন কোনো সময় যদি খালি তিল পরিমাণ শাশুড়ির সাথে যেরকম চোখ উঁচায় কথা কো না, তোমার চোখ দুটো আমি তুলে ফেলবো। তুমি কিন্তু আমার সম্বন্ধে জানো না, একেবারে ফার্দার বলে দিলাম, ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। আজকের পর থেকে সংসারের সমস্ত কাজকর্ম তুমি করবা, বেশি ভারী কাজ হলে প্রয়োজন আমি একটা কাজের লোক রেখে দেবো, ঠিক আছে? আর ওর যদি কোনো অসম্মান হয় সাথে সাথে আমি বাড়ি থেকে বের করে দেবো। যাও ভিতরে যাও, যাও না কেন?
আর এমন করিও না।
থাক, আরে মন করিও না। এই যে এত পারগু তাকাইছে, লজ্জা শরম হয় নাই? হ্যাঁ, লজ্জা করে না আবার শাসন করতে গেলে আবার থাক কেরম করে না। আমার তো ফোন দিয়া সকাল বিকাল আরে মারছে আর কিতাব, আরে মারার ছোট বৌমারে বড় বৌমারে তুই জলদি আও না কিল্লাই, তখন কি ভালো লাগতো? হ্যাঁ, কান্দা কান্দা আমি তো আরো 2 বছর থাকতাম, তার কান্দাকাটির ঠেলা আমি আয়া পড়ছি। এই 2 বছর থাকলে আমি আর কি তো আমার না হইলে আর 8 থেকে 10 লক্ষ টাকা ইনকাম করতাম। তোর কান্দাকাটির ঠেলা আয়া পড়ছি, অহন আয়া শাসন করতেছি, অহন থাক থাক কিত্তে কিত্তে একেবারে গুছায় নাক ভেঙে গেলাম। যাবে দেখ করে কি যাস না কে শালা দুম্বার মতো খালি শরীরটাই, বুদ্ধি নাই একটা টিকটিকির মতো।